সন্তান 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 যদি করি, আমি সন্তান সন্তান করাতে যদি কারোর বিপদ হয়, কেউ যদি মানে সেটাকে খারাপভাবে দেখে, তার যদি খারাপ লেগে থাকে, সেটা ভুল, তার দোষ। খাদান তো ব্লকবাস্টার না, একা দেব ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারবে।
একই সঙ্গে হলে চলছে Raj Chakraborty পরিচালিত ছবি সন্তান, অন্যদিকে দেবের ছবি খাদান। এই নিয়ে রেষারেষি ভক্তদের মাঝে কম নেই। তবে সন্তান নিয়ে কথা বলতে গিয়ে Raj Chakraborty বলে ফেললেন, দেব একা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারবেন না। এবার রাজের কথার পাল্টা জবাব দিলেন অভিনেতা দেব।
একটা বাড়িতে একটা কিচেনে 10টা বাসন থাকলে একটা প্লেট তুলতে গেলে আরেকটা প্লেট থেকে আওয়াজ তো হবেই। বাট সেটা মিডিয়াকে বিক্রি করে আমি সিনেমার টিকিট বিক্রি করতে চাই না। ওনার ছবির নাম যে সন্তান, তো আমার ছবির নামও, আমারও ছবি সন্তান আমার। এবারে আমি আমার সন্তানকে বড় করতে গিয়ে অন্য সন্তানকে ছোট করবো, সেটা তো আমার বাবা আমাকে সেটা শেখায়নি।
Raj Chakraborty ও superstar দেবের মধ্যে ঠান্ডা যুদ্ধ লেগেই থাকে। সেটা হয়তো বহির্প্রকাশ না হলেও তাদের ভেতরে ভেতরে এই যুদ্ধ রয়েছে শুভশ্রীকে ঘিরে। এবার সেগুলিই হয়তো বহির্প্রকাশ পাচ্ছে। মুভি নিয়ে কথা বলতে বলতেই উঠে আসছে তর্ক বিতর্ক, যেটি আগে কখনো ইন্ডাস্ট্রিতে দেখা যায়নি। তবে Raj Chakraborty ও দেবের ইন্টারভিউতে এমনটাই আভাস পাচ্ছে সংবাদ মাধ্যমের উপস্থাপিকারা।